করতে গেছিলাম কি আর কি করছি আমরা দেখো, আর বলো না। কাল তো বাড়িতে মনসা পুজো হয়েছে। সকাল সকাল পুজো হওয়ায় পুজোর জোগাড় যন্ত্রে তো আমরা থাকতে পারিনি, তাই আজ আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে ঠাকুর ভাসানের। আমি নিয়েছি মা মনসাকে, আর ভাই বোনের হাতে দিয়েছি পুজোর সামগ্রী। কোথায় ভাসান দিতে যাচ্ছি জানো? বাড়ির সামনের জমিতে, কারণ বন্যা একেবারে বাড়ির দোরগোড়ায় চলে এসেছে, জমিগুলো সব ডুবে গেছে। জয় মা মনসা বলে ঠাকুর বিসর্জন তো দিয়ে দিলাম। এদিকে পেছন ঘুরতেই দেখি পুজোর সামগ্রীগুলো গরু খেতে শুরু করেছে। যাই হোক, ভালোই ভালোই একে একে সব বিসর্জন দিলাম। কিন্তু এত জল দেখে বিচ্ছুগুলো নেমে পড়েছে জলে। এরা নাকি এখন এখানেই স্নান করবে। এদের মধ্যে একজনের আবার জ্বর। শেষে কারো কান মুলে তো কাউকে চড় মেরে জল থেকে তুললাম।